ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন সেন্ড মানি, ক্যাশ আউট সব। তো আমরা বিকাশ অ্যাপসে সাধারণত ঢুকতে গেলে বারবার পিন দিতে হয়, তো বারবার আর পিন দিতে হবে না, আপনি ফিঙ্গার দিলে সাত সাত ঢুকতে পারবেন এবং সেন্ড মানি, ক্যাশ আউট সব ফিঙ্গার দিয়ে করতে পারবেন। তো চলুন কীভাবে ফিঙ্গার দিয়ে বিকাশ অ্যাপসে ঢুকবেন, কীভাবে ক্যাশ আউট সেন্ড মানি করবেন, চলুন প্রসেসটা দেখাই দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমি বিকাশের অ্যাপসটা ওপেন করে নিলাম। তো এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট লোগো আছে, ওখানে ক্লিক করে পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো সিম্পলি আমি বিকাশের পিন নাম্বারটা দেব, তো পিন নাম্বারটা দিলাম। তারপরে দেখেন ফিঙ্গারপ্রিন্ট অপশান আছে, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেভ করে নিতে হবে। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিলাম। তো এখানে ঠিক আছে বাটনে ক্লিক করলে আমার ফিঙ্গারপ্রিন্ট সেভ হয়ে যাবে। তো তারপরে জাস্ট শেষবারের মতো আপনাকে পিন নাম্বার দিতে হবে। তো পিন নাম্বার দিলাম। তো সিম্পলি বিকাশ অ্যাপসে লগ ইন করে নিলাম। তো আমি এবার ব্যাক করে দেখাবো যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কীভাবে এখন লগ ইন করতে হবে। তো আমি ব্যাক করে নেই, স্ক্রিনটা ব্যাক করে নিলাম। তো আমি সিম্পলি আবার বিকাশ অ্যাপসে ক্লিক করলাম। সিম্পল একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখেন ওখানে ফিঙ্গারপ্রিন্ট লোগোতে ক্লিক করে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারবো। একইভাবে সেন্ড মানি ক্যাশ আউট করার সময় যে আমরা পিন দেই, সে জায়গায় ফিঙ্গারপ্রিন্টের জায়গায় ফিঙ্গারপ্রিন্ট দিলেই ক্যাশ আউট সেন্ড মানি হয়ে যাবে। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।